Hey guys, যারা শুধু টেলিগ্রাম চ্যানেলে হ্যামস্টার জয়েন করে বসে রয়েছো, কোনো ডেলি টাস্ক কমপ্লিট করছো না, তাদেরকে বলবো আর দেরি না করে আজ থেকেই মিনিমাম ওয়ার্ক করে মিলিয়ন টোকেন এখান থেকে আর্নিং করো, কেননা এই সুযোগ বারবার আসবে না। অলরেডি হ্যামস্টার কিন্তু পৃথিবীর বড় বড় ক্রিপ্টো এক্সচেঞ্জে লিস্টিং করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। সেইখানে বাইবিটের মতন কিংবা কুকয়েনের মতন এক্সচেঞ্জের নাম আছে। আর অনেকেরই ক্ষেত্রে ডেলি কিপার কোডটা কিন্তু অনেকেই দিতে পারছো না। ডেলি কিপার কোড পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে আমি সবসময় আপডেট দিয়ে থাকি। যেমন আজকে ডেলি কোড আছে দাগ, ডি লেখার জন্য জাস্ট তিন সেকেন্ড টাচ করে রাখলে অলরেডি কিন্তু স্ল্যাশ করবে, তারপরে ডট ডট, এটা করলেই কিন্তু ডি চলে আসবে। দেখো আমি করে দেখাচ্ছি, এখানে জাস্ট তিন সেকেন্ড চাপ মেরে রাখলেই কিন্তু এখানে স্ল্যাশ আসবে, তারপরে ডট ডট, তারপরে এই লেখার জন্য ডট স্ল্যাশ, জি লেখার জন্য স্ল্যাশ স্ল্যাশ ডট। এইভাবে তোমরা লিখে কিন্তু অটোমেটিক এখান থেকে মিলিয়ন টোকেন কিন্তু এখান থেকে দিতে পারো। একটা জিনিসই মাথায় রাখবে, শুধু স্ল্যাশ লেখার জন্য জাস্ট তিন সেকেন্ড এটাকে টাচ করে ট্যাপ করে রাখতে হবে, আর ডট লেখার জন্য একবার ক্লিক করলে কিন্তু ডট চলে আসে। যেরকম যেরকম কোড আসবে সেরকম কোড দিয়ে এখান থেকে ডেলি কিন্তু মিলিয়ন টোকেন আর্নিং করতে পারো। আর এখানে বিভিন্নভাবে আর্নিং করা যেতে পারে। এখানে ডেলি কম্বো কোড আছে, ডেলি রিওয়ার্ড আছে। রিওয়ার্ডগুলোতে তোমরা ক্লিক করে ডেলি রিওয়ার্ডে ক্লিক করলে এখানে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলোকে জয়েন করে এখান থেকে ডেলি ক্লেম করে এখান থেকে ভালো মাইনিং করতে পারেন। এখান থেকে ইউটিউব ভিডিও দেখে এখান থেকে মাইনিং করতে পারেন। আপনি আপনার ফ্রেন্ড সার্কেলে এখানে রেফার করে এখান থেকে আর্নিং করতে পারেন। আর ডেলি কম্বো কোড মিলিয়ে এখান থেকে আর্নিং করতে পারেন। বিভিন্নভাবে এখান থেকে আর্নিং করার অপরচুনিটি আছে। তাই আর দেরি না করে আজ থেকেই স্টার্ট করো হ্যামস্টারের মিনিমাম ওয়ার্ক, তাহলেই এখানে তোমাদের কাছে চলে আসবে মিলিয়ন টোকেন। আর হ্যামস্টার সম্বন্ধিত সমস্ত আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেল আইকনটি দাবিয়ে রাখো। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা যদি তোমাদের উপকৃত মনে হয় তাহলে একটা লাইক দিয়ে যাও। তোমরা ভিডিও দেখো ঠিকই, কিন্তু একটা লাইক দাও না, একটা লাইক দিতে বেশি তোমাদের খাটতে হয় না, তবুও তোমরা একটা লাইক দাও না, প্লিজ একটা লাইক আর শেয়ার করে দিয়ে যাও। আবার এরকমই কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে নেক্সট আমি আসছি। ততদিন তোমরা সবাই ভালো থাকো। Tata, bye bye, take care.